মানুষ কিসে খুশি হয়? সম্ভবত পৃথিবীর সবচাইতে কঠিন প্রশ্ন। একজন মানুষ যখন শিশু থাকে তখন তার অনেকগুলো ছোট ছোট খুশির কারণ থাকে। এই যেমন ধরুন বাবার ঘরে ফেরা, চকলেট, নতুন জামা কাপড় অথবা স্কুলে গ্রীষ্মের ছুটি। একজন মানুষ ততদিন শিশু থাকে যতদিন তার বাবা বেঁচে থাকে। যাই হোক, প্রশ্ন ছিল মানুষ কিসে খুশি হয়। প্রশ্নের কাছে আসি। একজন নারী পনেরো ষোলো বছর বয়সেই তার অর্ধেক খুশি হওয়ার রসদ হারিয়ে ফেলে। এই ব্যাপারটা ধরা পড়ে ক্যামেরায়। যার খুশি যত নকল তার হাসি ততটাই ফটোজেনিক। পুরুষের খুশি সাধারণত টিকে থাকার উপর ডিপেন্ড করে, তা চাকরিতে হোক বা অন্য জায়গায়। টিকতে না পারলে চেহারায় বৃদ্ধ ভাব চলে আসে। বৃদ্ধদের খুশি শিশুদের মতোই সহজ সরল, তবে ক্ষণস্থায়ী। কয়েকটা শক্ত সমর্থ দাঁত আর নরম বিছানা বালিশ নিয়ে মরে যেতে পারলেই হলো। হাসি খুশি থাকার এইসব অপ্রিয় সত্য জেনেও যদি কেউ তার কাছে থাকা বৃষ্টিবিহীন মেঘ নিয়ে তোমার আকাশে আসে, তাকে ভালোবেসো। ভালোবাসা বেঁচে থাকার চাইতেও বেশি সুন্দর, যুক্তির চাইতেও বেশি গ্রহণযোগ্য।